হ্যাঁ, বোন না হলে বিয়ে করতে চাই না, ওকে গেট থেকে বের করে দিবেন। আমার শ্বশুর রাহেমাহুল্লাহ, এই মতিউর রহমানের নানা, তো উনি যদি কারো সম্পর্কে, কোনো ছেলে সম্পর্কে জানতেন, মেয়েদের বিয়ের ক্ষেত্রে আর পতির নাতিনদের বিয়ের ক্ষেত্রে, যতদিন তিনি বাহেয়াত ছিলেন রহমতুল্লাহ আলাইহি, তো তিনি বলতেন যদি কারো একটু লোভ থাকে জানতে পারতেন, বলছে ওর সাথে কোনো কথা নেই, মেয়ে দেখানো তো দূরের কথা, ওর সাথে কোনো কথা নেই, বিদায় ওখান থেকে বিদায়। ওই মানহাজটা আমার। যদি কারো জানতে পারে যে একটু লোভ আছে, আরে চাইবো না কিছু, কিছু তো দিবে, এটা সামাজিকতা তো আছে, হ্যাঁ, এটা মানবতা তো আছে, সবাই সমাজে এই করছে, আরে কিছু না, আরে বাড়িটা তো সাজিয়ে দিচ্ছে, এই খাট পালক এই সেই ফার্নিচার এগুলো তো দিচ্ছে, হ্যাঁ, লুকিয়ে তো দেবে, আরে প্রকাশ্যে না দিবে না দেবে, বিয়ের দিন না দেবে, লুকিয়ে তো দেবে। ওদেরকে ধাক্কা দিয়ে বের করে দেন যে যা তোদের এখানে জায়গা নেই, তাহলে সমাজের সংস্কার হবে। হারাম এই রুজি, এই পণ্য, যেটার অপর নাম যৌতুক, হিন্দুরা পণ্য বলে আর মুসলিমরা বাংলাভাষী বা বাংলাদেশিরা বিশেষ করে যৌতুক বলে। পণ্য শব্দটি হিন্দুয়ানি শব্দ, যদিও আমি মনে করি যে জায়েজ, অসুবিধা নেই, জল আর পানিতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি জল বলি না, পানি বলি, ইচ্ছে করে বলি। কথা বলছে, আমি ওই কাকি আর দিদি পছন্দ করি না, আমি ওই চাচি বলি। কথা বোঝা গেছে তো? যাতে করে আমি বুঝে যে আমি মুসলিম। জি, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিম, এটার একটা আমি নিজে বুঝি, যেটা সবার জন্য না এটা। তো কথা হচ্ছে যে কি বলছিলাম, হ্যাঁ কি বললাম, যৌতুক, যৌতুক, হ্যাঁ যৌতুক আর পণ্য, তো পণ্য, হ্যাঁ যৌতুক, যৌতুক হারাম, যে খাবে তার রুজি হারাম, সে হচ্ছে কাপুরুষ। কথা বোঝা গেছে? তার রুজিতে বরকত নেই, তার এ দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীতে বরকত নেই। স্ত্রীতে বরকত হইতে পারে, সে মজলুম বেচারা, তার বাবা মা মজলুম হয়তো, কিন্তু এ জালেম, এ হচ্ছে জালেম, এ বান্দার হক নষ্ট করেছে। এবং এ রুজিতে যখন বরকত নেই তখন আওলাদ যা হবে তাতে কোনো বরকত থাকবে না, এই জন্য ছেলে মেয়ে তো বরকত নেই। আর যৌতুক নিয়ে বিয়ে করে নেক ছেলের আশা করবে, এটাও তার আশা নিরাশায় পরিণত হবে, এই আশা কখনো পূরণ হবে না। আল্লাহ যেন এই কথাগুলি বোঝার তৌফিক দান করেন। আর সমাজের সংশোধনের জন্য যারা জাতির মেরুদণ্ড, মানে দায়িত্বশীল সমাজের গ্রামের, তাদেরকে পদক্ষেপ নিতে, আমরা নেব না দেব না। যারা সমাজপতি তাদেরকে এই কথার উপর কি হইতে হবে, বদ্ধপরিকর হইতে হবে যে আমরা যৌতুক নেব না আর দেব না, আগে ছেলের নিব না আর তারপরে মেয়ের দেব না। না, ছেলের বেলা নিয়ে নিচ্ছে আর মেয়ের বেলা বলছে হারাম, চলবে না, না চলবে না। জি,
আর যদি ছেলে হয়ে যাচ্ছে, ছেলে হয়ে যাচ্ছে তো যেমন উচ্চা কপড়া।
উঁচা কপাল, আল্লাহ কপালকে ব্যর্থ করবেন। হাদাহুমুল্লাহ। চল।